ট্রেন অ্যাক্সিডেন্টে, লোকাল ট্রেন অ্যাক্সিডেন্টে শ্যামদার ছেলের মৃত্যু হয়েছে। বেশি কথা বলা উচিত নয়, বিপ্লব যেটা বলে গেল তার মূলটা একটু বলি। প্রথমেই অভিনন্দন জানাই শ্রদ্ধেয় ও প্রিয়জন যারা এই পুরস্কার পেলেন, এবং রেড ওয়াইনের অভিজিৎ বেশ কয়েক মাস আগে থেকে বলছি এই দিনটা খালি রাখবেন, এই সন্ধ্যাটা। তো সত্যি আমি আপ্লুত, এবং অনেক গুণীজন আছেন এখানে। আর আসলে বেশি কথা বলা উচিত নয়, বিপ্লব যেটা বলে গেল তার মূলটা একটু বলি। আপনারা সকলেই জানেন আমাদের শ্রেষ্ঠ, অন্যতম শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশ, তার মা কুসুম কুমারী লিখেছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এটি একটা প্রবাদ বাক্যে পরিণত হয়েছে। তা আমি যে মাধ্যমে কাজ করছি দীর্ঘদিন ধরে, সেখানে একটি জিনিস শিখেছি যে এই মাধ্যমের প্রতিটি জিনিস যখন থেকে ভাবনা চিন্তা করা হয়, চিত্রনাট্য লেখা হয়, এবং প্রতিটি পর্ব, ক্যামেরা, এডিটিং, অভিনয়, সাউন্ড, প্রতিটি জিনিস একাগ্রভাবে নিজে বসে থেকে করতে হয়। তাছাড়া কখনোই সেই কাজে সুর লাগে না। তো এই কাজটা আমরা চিরকাল, আমি এখনো ফিল্ম বানাচ্ছি বা যা কাজ করছি এটা শিখে এসেছি অগ্রজদের কাছ থেকে, শ্রেষ্ঠ ফিল্ম মেকারদের কাছ থেকে। দাঁত কামড়ে প্রথম থেকে শেষ দিন অবধি সেই সৃষ্টি করে যাও। কিন্তু আমাদের সৃষ্টির মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এটা একটা কালেকটিভ মিডিয়াম। যদিও পরিচালকের মাথায় সবকিছু রয়েছে, কিন্তু সঙ্গে কাজ করছেন আরো অসংখ্য মানুষজন। ফলে যখনই আমি প্রচুর পুরস্কার বা সম্মান পেয়েছি, যখনই এইটা গ্রহণ করি, তাদের কথাই সব থেকে বেশি মনে পড়ে, যে যারা আমার পাশে ছিলেন, যাদের কাছ থেকে শিখেছি। আমি কথা বাড়াবো না, একটা ঘটনা বলবো। আমার যখন অল্প বয়স, তেইশ বছর বয়স, আমি একটা ডকুমেন্টারি করেছিলাম, the new আর্থ। সেটার দুটো ভার্সন ছিল, একটা লঙ্গার ভার্সন আর একটা হচ্ছে শর্টার ভার্সন। তা এটার মিক্সিং হয়েছিল ইন্ডিয়া ফিল্ম ল্যাবরেটরিতে, নিউ থিয়েটার স্টুডিওতে, এবং মিক্সিং করেছিলেন শ্যামসুন্দর ঘোষ। তার নাম কেউই জানে না। শ্যামদা অসংখ্য ছবির গান রেকর্ডিং করেছেন, অসংখ্য ছবির মিক্সিং করেছেন। মানে এমন কোনো বড় পরিচালক বা প্রযোজক নেই যার হাতে শ্যামদা, শ্যামদার হাতে যাদের কাজ শেষ হয়নি।
সেই শ্যামসুন্দর ঘোষ আমার নিউ আর্ট ছবির শর্টার ভার্সনে মিক্সিং হবে, ওনার সময় দেওয়া ছিল সকাল এগারোটার সময়। আমি পৌঁছে গেছি, আমাদের মিক্সিং করব। গিয়ে শুনলাম তার আগের দিন রাত রাত্রিবেলা ট্রেন অ্যাক্সিডেন্টে, লোকাল ট্রেন অ্যাক্সিডেন্টে শ্যামদার ছেলের মৃত্যু হয়েছে। তা আমি তো বললাম যে এর তো ভয়ঙ্কর ব্যাপার, আমাদের এটা ক্যান্সেল করে দিলাম মিক্সিং। পরবর্তীকালে যখন উনি একটু স্বাভাবিক হবেন, নিজেকে সামলা সামলে নেবেন, তখন করব। তো এই করে আমরা স্টুডিওতে বসে থাকতাম, খুব দারুণ লাগতো। অজয় কর বা অন্য বিখ্যাত ডিরেক্টরদের সঙ্গে গল্প করা হতো। তো স্টুডিওতে বসে আছি, দেখলাম দুটোর সময় শ্যামসুন্দর ঘোষ এসে হাজির হলেন। এসে বললেন যে গৌতম বাবুকে ডেকে পাঠান। কারণ শ্যাম, আমি তো গিয়ে ওনার মুখের দিকে তাকিয়ে কথা বলতে পারছি না। তার আগের দিন রাত্রিবেলা ছেলে মারা গেছে। চলুন করে ফেলি। শ্যামদা আপনি করবেন আজকে মিক্সিং? অবশ্যই। ও তো চলে গেছে, ওর অন্ত্যেষ্টিও হয়ে গেছে, কিন্তু আপনার এই কাজটা করতে গেলে আমার মনটা ভালো হবে, অবশ্যই আজকে আমি মিক্সিং করব। উনি মিক্সিং করলেন। এইসব মানুষদের কাছ থেকে আমরা যে নিষ্ঠা যে শিখেছি সেটাই পাথেয়। এবং আপনারা যে আমাকে এই পুরস্কৃত করলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রণাম সকলকে।